আমি মির্জা ফখরুলকে বলতে চাই, আপনাদের প্রতিষ্ঠাতা, আপনাদের নেতা জিয়াউর রহমান অফিসিয়ালি বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্য হয়েছে।
আমি শেষ করি।
বিএনপির রাজনৈতিক শত্রু আওয়ামী লীগ, তাদের সামনে এখন কোনো ইস্যু নেই।
শত্রু।
এখন তারা আছে, এটা বোঝানোর জন্য শেষ পর্যন্ত গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণে আসতে হল। আমি মির্জা ফখরুলকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে বাকশাল কোনো এক দল নয়, এটা ছিল একটা জাতীয় দল এবং এটার নামটা কৃষক আর শ্রমিক যুক্ত করা হয়েছে। এটা তো আওয়ামী লীগ, কৃষক শ্রমিক আওয়ামী লীগ। আর এটাকে এক বাকশাল বলে একটা গালিতে পরিণত করার দুরভিসন্ধি অনেকেরই ছিল। কিন্তু আমি মির্জা ফখরুলকে বলতে চাই, আপনাদের প্রতিষ্ঠাতা, আপনাদের নেতা জিয়াউর রহমান অফিসিয়ালি বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্য হয়েছে। আবেদন করে, সেটার কি জবাব পেল? সেটা আরো দু একবার বলেছি, জবাব পাইনি। অহেতুক ঘাটাঘাটি করলে আপনাদের চেহারাটাই উন্মোচিত।
আমি শেষ করি।
বিএনপি রাজনৈতিক শত্রু আওয়ামী লীগ, আমরা মনে করি তারা প্রতিপক্ষ।
শত্রু। কাদের তাই আচ্ছা।
আপনি যে কথাটা বলতে চেয়েছেন, এটা তো আজকে আবার পত্রপত্রিকা দেখলাম যে বিএনপি ভারত বিরোধিতার বিষয়টি তারা পুনর্বিবেচনা করে দেখছে, বিরোধিতা না করে মধ্যপন্থা অবলম্বন করা যায় কিনা। আজকে আছে, তারপর বলেন। দেখেন, এটা তাদের সামনে এখন কোনো ইস্যু নেই। এখন তারা আছে, এটা বোঝানোর জন্য শেষ পর্যন্ত গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণে আসতে হল। এটাই মজার ব্যাপার। বলেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা তিনি ডিনারের পর সাংবাদিকদের সামনে যে বক্তব্য রেখেছে, সে বক্তব্যটা যথাযথভাবে প্রকাশিত হয়েছে কিনা এটা আমি তার সঙ্গে আলাপ করলেই বুঝতে পারব। উনি হয়তো তাকে সরকারি পররাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করতে পারেন যে নিষেধাজ্ঞাটি তুলে নেওয়ার জন্য। তারা তুলে নেবে এমন কথা বলেছেন কিনা সেটা উপদেষ্টার সঙ্গে আলাপ করলেই বোঝা যাবে।